ভাই কি আম কিনলেন নাকি?
আমের বাজার মূলত এখন ভালো আমের দাম একশো টাকা।
হ্যাঁ। কোন জায়গায় বাসা ভাই? ঝিনাইদহ। ভাই ভাই যে আম কিনে নিয়ে যাচ্ছে বাসায়। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি চণ্ডীপুর বাজার আর চুলকানি বাজারের মাঝামাঝি সেই বাকির মোড় নামে যে জায়গাটা আছে সেই জায়গায় এখানে আম বিক্রি হয় প্রচুর পরিমাণে। দেখছেন আমরা সন্ধ্যা এখন লেগে গেছে সাতটা এক বাজে। তো সেই ক্ষেত্রে দেখেন ভিড় কিন্তু অনেকটা কম হয়ে গেছে আর খুব সন্ধ্যা লেগে গিয়েছে এক কথায়। তো দেখি ভাই, ভাই কি আম এখানে আছে?
হিমসাগর, হাড়ি ভাঙা, রূপালি আছে,
সব হিমসাগর আর হাড়িভাঙা। ও রূপালিও আছে। রূপালি কত করে বেচছেন?
রূপালি সত্তর টাকা,
সত্তর টাকা কেজি। আর এই যে এইটা কি আম?
এটা হিমসাগর নব্বই টাকা কেজি,
হিমসাগর কত করে? নব্বই টাকা কেজি। তারপরে এই যে এই পাশে এই এই দুটোই কি হাড়ি ভাঙা?
হাড়ি ভাঙা একশো টাকা কেজি। না না, ওইটা হিমসাগর,
এটা হিমসাগর আর এটা হাড়ি ভাঙা। এই হাড়ি ভাঙা কত করে? একশো টাকা কেজি। এই যে ভাই, ভাইয়ের কাছে তিন চার রকমের আম আছে। তো আমরা সামনে যাই, সন্ধ্যা লেগে গিয়েছে দেখি। চাচা কি আম এটা?
হিমসাগর,
হিমসাগর কত করে যাচ্ছে?
হিমসাগর নব্বই।
নব্বই টাকা।
আমার কাছে আর দরকার নেই বলো।
আচ্ছা ঠিক আছে, নব্বই টাকা কেজি। এই যে এই জায়গায় আমের কেউ নেই, লেবু আছে
এই জায়গার আমার এই জায়গার
আমার কাছে শোনার দরকার, আমার কাছে শোনার দরকার নেই।
এই জায়গায়। আচ্ছা ভাই, আচ্ছা আপনার কাছে শুনছি না, সমস্যা নেই।
ওই লেবু
এই যে ভাইয়ের কাছে কেউ আসলে কিন্তু আম কিনবেন না, এই যে দেখাই দিই, ঠিক আছে?
ওই আল্লাহ, আমার আমি সবচেয়ে সবচেয়ে কম রেটে আমি আম বেচছি, ঠিক আছে?
এই যে কত করে বেচছেন
আসি আসি আসি।
আমি সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
বলবেন না বলে দাম?
এই যে এই আমটা মোটে পঞ্চাশ টাকা বেচছি আমি, এ রূপালি।
কি আম এটা ভাই? রুয়ালি পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
এই রূপালি
সত্যি কথা না মিশা কথা?
সত্যি কথা।
আচ্ছা যাই হোক, ভাই মনে হয় একটু কমে বেচে, কিন্তু সে প্রথমে দাম বলতে চাচ্ছিল না কিন্তু, ঠিক আছে? তার কাছে যখন বললাম যে কেউ আম কিনবে না তখন কিন্তু সব বলছে।
তবে আমি সবচেয়ে কম রেটে বেচছি আমার বাগানের মাল।
দেখেন আম বাগানে যারা আম বিক্রি করছে সবাই এই জায়গায় আছে।
এ বাগানের মাল দাম কম, এ বাগানের মাল দাম কম আছে।
দাদা এটা কি আম?
সব হিমসাগর।
হিমসাগর সব। এই ছোটটা কত আর বড়টা কত?
এটা একশো, এটা সত্তর, ওটা নব্বই।
এটা একশো, এটা সত্তর, আর এই পাশে আছে নব্বই টাকা কেজি আছে। ঠিক আছে, অনেক লোকজন আছে এই জায়গায়, সবাই আম কিনা নিয়ে ব্যস্ত। সামনে ওই যে আর একটা দোকান আছে, বাকির মোড় আমরা এখন আছি। হ্যাঁ বাকি নেই, বাকির মোড় শেষ।
তোর বাকির মোড় করলি এখানে ইন্টারভিউ স্টপ।
বাকির মোড়। হ্যাঁ ভাই কি হয়েছে?
বাকির মোড় নাই, আমের বাজার, নতুন আমের বাজার।
নতুন আমের বাজার, কিন্তু সেই বাকির মোড় নামে তো এখনো সেই লোকে খোঁজে যে কোন জায়গায়, জানেন আপনি?
হ্যাঁ, ওই ওই বাকির মোড় দিয়ে থুইছিস ওই জন্যই এখন বাকি হারে গিয়েছি।
হ্যাঁ হারিয়ে গিয়েছে না?
হ্যাঁ, বাকি এখন লগতে বেচছে।
আচ্ছা ঠিক আছে, কত করে বেচছেন আম?
আম মিয়া ভাই একেবারে পঞ্চাশ টাকাতে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত হ্যান্ডেল এই লেভেলের আমগুলো, এই নষ্ট কাটামাটাগুলো সেগুলো পঞ্চাশ টাকা হয়।
পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা এইটে হিমসাগর।
হিমসাগর একটুকুনি।
আচ্ছা সন্ধ্যা লেগে গেছে, যতদূর যতটুকু দেখা যাচ্ছে এইটুকু।
কালকে বিকেলবেলা আসবি, এই গিরাটার আমের ছবি টবি তুলে নিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো আম তাই তো?
বাগানের থেকে যদি কেউ আসে ডাইরেক্ট বাগান থেকে আম নিয়ে যাবে।
আচ্ছা এই সন্ধ্যা লেগে গেছে দেখেন অনেকেই।
আশি টাকার দাম,
আশি টাকা কেজি ভালো আম তাই তো?
একেবারে এই গ্রেডের দাম।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে যে সেই আমের বাজার, চণ্ডীপুর বাজার আর চুলকানি বাজারের মাঝামাঝি।
আমার সাথে যোগাযোগ করলে এই গ্রেডের দেবো, কিন্তু একশো টাকা বেচছে সবাই।
তো যাই হোক, আমরা এখানে আসলাম, আম নিয়েছি, এখন চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভাই কি আম কিনলেন নাকি?
আমের আমের বাজার মূলত এখন ভালো আমের দাম একশো টাকা।
হ্যাঁ। কোন জায়গায় বাসা ভাই?
ঝিনাইদহ ভাই, ভাই যে আম কিনে নিয়ে যাচ্ছে বাসায়। ঠিক আছে ভাই।